প্রশাসনের রক্তচক্ষুকে উপেক্ষা করেই চলছে তাদের আন্দোলন। তাদের পাশে দাঁড়িয়েছেন সিনিয়র চিকিৎসকেরা। বায়ো টয়লেটের ব্যবস্থা করে সাহায্যের হাত বাড়িয়েছেন রোগীর পরিজনেরা। এই পরিস্থিতির মধ্যেই আবার ফোঁস মন্তব্য শোনা গেল রাজ্যের প্রশাসনিক প্রধানের মুখে। কার্যত হুঁশিয়ারি সুরে মমতার মন্তব্য, পুলিশকে পুলিশ ভাবা ভুল। পাশাপাশি মুখ্যমন্ত্রীর প্রশ্ন, যারা অপরাধী তাদের শাস্তি হবে তো?
পুলিশ ফুলিশ নয়, আপনারা যে যা ইচ্ছে বলতে পারেন। আপনার বাড়ির সামনে ক্রাইম হলে সেই পুলিশকে গিয়ে আগে আপনাকে ডাকতে হয়, তাদের সবাইকে সরিয়ে দিতে হবে। অন্যায়টা জানলো না, অপরাধ হয়ে গেল। কেউ যদি অন্যায় করে তার বিরুদ্ধে পানিশমেন্ট হওয়া দরকার, কিন্তু কেউ যদি বিনা অপরাধে অপরাধী হয় তাহলে যারা এই অপরাধটা করেছেন তাদের পানিশমেন্ট হবে তো? আমি অপেক্ষা করব সেদিনের জন্য।
এদিন মুখ্যমন্ত্রী পুলিশকে রাফ এন্ড টাফ হওয়ারও বার্তা দেন।
তোমাদের বিরুদ্ধে কে কি বললো কি না বললো, don't care.
কিন্তু প্রশ্ন উঠছে, কেন বারবার পুলিশকে ক্ষোভের মুখে পড়তে হবে? এই দায় কি কোনোভাবেই এড়াতে পারেন রাজ্যের পুলিশ মন্ত্রী? আরজি করে কাদম্বিনীর মৃত্যুর পর পুলিশ কি করেছে তা দেখছে গোটা দেশ। তাদের তদন্তে উঠছে একাধিক প্রশ্ন। জেলেও যেতে হয়েছে টালা থানার প্রাক্তন ওসিকে। তারপরেও জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধেই গলা ফাটাবেন মাননীয়া?
এটা হচ্ছে এই যে রাফ অ্যান্ড টাফ নেওয়ার যে ব্যাপারটা রয়েছে, এই রাফ অ্যান্ড টাফ যে পুলিশ হবে সেটা দুরকম হতে পারে। একটা হচ্ছে যেটা উনি বলছেন, আর একটা যেটা আমাদের সিংহামে দেখানো হয়েছে। আমরা মুভির কথা যদি বলে থাকি তাহলে এই রাফ অ্যান্ড টাফের সংজ্ঞাটা কি এটা একটু বুঝতে হবে। রাফ অ্যান্ড টাফ মানে কি এটাই যে ন তারিখে যখন আরজি করে ঘটনাটা ঘটলো, দশ তারিখে পাশে সেমিনার রুমের সংক্রান্ত এলাকাটা ভেঙে দেওয়া হবে? রাফ অ্যান্ড টাফের মানেটা কি এটাই যে চোদ্দোই আগস্ট রাত্রেবেলা পুলিশই পুলিশ নিষ্ক্রিয় থাকবে, সেটাই rough and tough? Rough and টাফের মানেটা কি এটাই যে পাশে কালকে যখন আমাদের জুনিয়র ডাক্তার একটা অ্যারেঞ্জমেন্ট করছিল তাকে ঠেলে সরিয়ে দেওয়া?
প্রতিবাদী মানুষ হিসেবে বাংলার মানুষের কাছে পরিচিতি পেয়েছিলেন, আন্দোলনের মুখ। উনি নিজেও তো অনশন করেছেন, উনি নিজেও তো প্রতিবাদ প্রতিরোধ করেছেন। আজকে সেই জায়গায় যখন ডাক্তাররা আন্দোলন করছে, প্রতিবাদ প্রতিরোধ করছে, আমি তো ব্যক্তিগতভাবে মনে করি ওনারা মানুষদের এই ছেলেগুলোর পাশে, মেয়েগুলোর পাশে প্রতিবাদের পাশে থাকা দরকার এবং ওনার হাতে আজকে সেই ক্ষমতাটা আছে যাতে উনি সঠিক ন্যায় বিচারটা দিতে পারেন এবং নেসেসারি স্টেপসগুলো নিতে পারেন। সেটা দিতে ওনার সমস্যাটা কোথায় হচ্ছে, এটাই তো আমাদেরও প্রশ্ন।
পুলিশের জন্যই আমরা সুরক্ষিত, এ কথা যেমন ঠিক মাননীয়া, তেমন তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগও তো ভুল নয়। এগুলো দেখাও তো আপনারই কাজ। আপনার পদক্ষেপের অপেক্ষায় হতভাগা রাজ্যবাসী। Calcutta news.